নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। সরাসরি তিনটের খবর নিয়ে নজর রাখবো খবরে। দেশবিরোধী পোস্ট করা এবং তাদের বিরুদ্ধে মারধর করা ও পুলিশের সঙ্গে ধস্তাধস্তির ঘটনায় মোট কুড়ি জনকে গ্রেফতার করলো বারাসাত থানার পুলিশ। গতকাল বারাসাতে দুই দফায় দেশ বিরোধী পোস্ট করাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। চাপলা ডালিতে এক মাংস বিক্রেতা দেশবিরোধী পোস্ট করায় বেশ কিছু সাধারণ মানুষ গিয়ে বেধড়কভাবে মারধর করে এবং পুলিশের হাতে তুলে দেয়। গতকাল দুপুরে এই ঘটনা ঘটার পর রাত্রিতে বারাসাতের টালি খোলাতে ফের উত্তেজনা ছড়ায়। সেখানে পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়ে সাধারণ মানুষ। জনতা ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করে পুলিশের কাজে বাধা দেওয়ার কারণে কাঁদানে গ্যাস ছুটতে বাধ্য হয় পুলিশ।
ফেসবুকটা ফেসবুক প্রোফাইলটা হ্যাক হয়ে গেছে।
দেশ বিরোধী পোস্ট করাকে এবং তাদের বিরুদ্ধে মারধর করা ও পুলিশের সঙ্গে ধস্তাধস্তি ঘটনায় মোট কুড়ি জনকে গ্রেপ্তার করলো বারাসাত থানার পুলিশ। গতকাল বারাসাতে দুই দফায় দেশ বিরোধী পোস্ট করাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় চাপ চাপাডালিতে এবং এক মাংস বিক্রেতা দেশবিরোধী পোস্ট করায় বেশ কিছু সাধারণ মানুষকে বেধড়কভাবে মারধর করে এবং পুলিশের হাতে তুলে দেয়। গতকাল দুপুরে এই ঘটনা ঘটার পর রাত্রিতে বারাসাতের টালি খোলাতে ফের উত্তেজনা ছড়ায়। সেখানে পুলিশকে লক্ষ্য করে ইট ছুড়ে সাধারণ মানুষ। জনতা ছত্রভঙ্গ করতে লাঠি চার্জ করে পুলিশের কাজে বাধা দেওয়ার কারণে কাঁদানে গ্যাস ছুটতে বাধ্য হয় পুলিশ। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি সুদীপ দেব। সুদীপ, বারাসাতে জনতা পুলিশ পুলিশ সংঘর্ষে গ্রেপ্তার হয় কুড়ি জন, কি জানতে পারছো?
দেখো, গতকাল দফায় দফায় উত্তেজনা সৃষ্টি হয় বারাসাতে টালিখোলা এলাকায়। গতকাল দু দফায় সকালে এবং রাতে সোশ্যাল মিডিয়ায় পাকিস্তান নিয়ে পাকিস্তানের নিয়ে কুরুচিকর মন্তব্য করায় সেই নিয়ে দফায় দফায় আহ রণক্ষেত্র সৃষ্টি হয়। সেই ঘটনায় ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা কেন্দ্র করে যে উত্তেজনা সৃষ্টি হয় সেই ঘটনায় কুড়ি জন গ্রেপ্তার করে বারাসাত থানার পুলিশ। পুলিশ সূত্রে যেটুকু জানা যাচ্ছে, আহ দু দফায় যে গন্ডগোল হয় সেই ঘটনায় কুড়ি জন গ্রেপ্তার। সোশ্যাল মিডিয়ায় যারা পোস্ট করেছে তাদেরও গ্রেপ্তার করা হয়েছে ও পুলিশের উপরে যারা পাথর ছুঁড়েছিল সেই ঘটনায়ও গ্রেপ্তার হয়েছে। মোট কুড়ি জনকে গ্রেপ্তার করেছে বারাসাত থানার পুলিশ। আজ তাদের বারাসাত আদালতে তোলা হয় বারাসাত থানার পুলিশের পক্ষ থেকে। দীপশিখা।
ধন্যবাদ সুদীপ। চোখ রাখবো পরের খবরে। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ কলেজ পাড়া এলাকায় অঞ্জলি দত্ত নামে এক মহিলার বাড়ি থেকে স্থানীয়রা আগুন প্রাথমিকভাবে আগুন দেখে ছুটে আসে স্থানীয়রা, আগুন নেভানোর কাজে হাত লাগায় তারা। পরবর্তীতে খবর দেওয়া হয় বনগাঁ দমকল বাহিনীকে। ঘটনাস্থলে আসে বনগাঁ দমকল বাহিনীর একটি ইঞ্জিন। প্রায় আধ ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল বাহিনী। জানা গিয়েছে ওই রান্নাঘরে প্রচুর পরিমাণে শুকনো জ্বালানি মজুদ ছিল, সেখান থেকেই আগুন লাগার প্রাথমিক অনুমান। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ কলেজ পাড়া এলাকায় অঞ্জলি দত্ত নামে এক মহিলার বাড়ি থেকে স্থানীয়রা আগুন দেখতে পায়। প্রাথমিকভাবে আগুন দেখে ছুটে আসে স্থানীয়রা, আগুন নেভানোর কাজে হাত লাগায় তারা। পরবর্তীতে খবর দেওয়া হয় বনগাঁ দমকল বাহিনীকে। ঘটনাস্থলে আসে বনগাঁ দমকল বাহিনীর একটি ইঞ্জিন। প্রায় আধ ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল। জানা গিয়েছে ওই রান্নাঘরে প্রচুর পরিমাণে শুকনো জ্বালানি মজুদ ছিল, তাই সেখান থেকেই আগুন লাগার প্রাথমিক অনুমান।
ছিলাম না, এবার ভাইপো হচ্ছে মানে মা বয়স্ক, ভাত রান্না করে, কাঠেই ভাত রান্না করা হয়। ওর ভাতটা চাপিয়ে দিয়ে হয়তো সাইকেল লিক হয়েছে, ও স্টেডিয়ামের ওখানে সাইকেলটা ঠিক করতে গেছে, এইটুকু টাইম হয়তো কারো আগুনটা হয়তো বেরিয়ে গেছে। পাশে জ্বালানি কাঠ ছিল প্রচুর আমাদের এই কাঠ, সেখান থেকে হয়তো বা ধরেছে, ওখান থেকেই হয়েছে আগুনটা।
আমরা পাড়া প্রতিবেশী, আমরা আমি বাড়িতে ছিলাম। তা আমার ভাইজি গিয়েছিলো, মৌ বলে আমার ভাইজি, সে দোকানে গিয়েছিল। দোকান থেকে যখন বাড়ি ফিরে ফিরে আসছে তখন ও দেখে ধোঁয়া ধোঁয়া এই বাড়িটায়, এটা টিটু দত্তর বাড়ি। তো এই বাড়িটা দেখছে ধোঁয়া ধোঁয়া আগুন ধরে গেছে। ও বাড়ি গিয়ে চিৎকার করে বলছে, কাকা আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে। এইবার তারপরে আমরা ছুটোছুটি করে সবাই মিলে চেঁচামেচি করে এগিয়ে এসে আমরা আগুনটাকে নিভানোর চেষ্টা করি।
আমরা আবারও যোগাযোগ করেছি আমাদের প্রতিনিধি সুদীপ দেবের সাথে। সুদীপ, বনগাঁয় কলেজ পাড়ার একটি বাসিন্দার রান্নাঘরে আগুন লাগে, কি জানতে পারছো ওই বিষয়ে?
দেখো, যেটা তোমাকে বলে রাখি, বনগাঁ কলেজ পাড়ায় একটি বাড়িতে হঠাৎই স্থানীয়রা দেখতে পায় যে একটি বাড়ির রান্নাঘর থেকে আগুনের ধোঁয়া বেরাচ্ছে। পরবর্তীতে স্থানীয়রা দমকলকে খবর দেয়। দমকলের একটি ইঞ্জিন প্রায় আধা ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। দমকল সূত্রে জানা যাচ্ছে যে কোনোভাবে শর্ট সার্কিট থেকেই রান্নাঘরে আগুন লাগতে পারে, কারণ সেই টাইমে কোনো রান্না কেউ রান্না করছিল না রান্নাঘরে, এমনটাই জানা যাচ্ছে। কিভাবে এই ঘটনায় তদন্ত করছে দমকল বাহিনীর কর্মীরা। এই ঘটনাস্থলে আছে বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ, পাশাপাশি বনগাঁ থানার পুলিশও আসে এই এই যে বাড়িতে আগুন লাগার ঘটনা ঘটে। দীপশিখা।
ধন্যবাদ সুদীপ। চোখ রাখবো পরের খবরে। সাতই মে পাশের রাজ্য ঝাড়খণ্ড লাগোয়া নলহাটি থানার পাশিনালা গ্রামে পরপর দুটি পরিত্যক্ত গোডাউনে হানা দেয় জেলা ইনফরমেন্ট ব্রাঞ্চের আধিকারিকরা এবং দরজা ভেঙে উদ্ধার হয় একের পর এক বিস্ফোরক ভর্তি বস্তা এবং প্যাকেট। পর এরপর পুলিশ তদন্তে নেমে এই ঘটনায় পুলিশের জালে বিজেপির বুথ এজেন্ট শাহে আলম ওরফে বিকি নামে এক ব্যক্তিকে তেরোই মে মঙ্গলবার রাত্রে গ্রেপ্তার করে নলহাটি থানার পুলিশ। বুধবার ধৃত শাহে আলমকে নলহাটি থানার পুলিশের পক্ষ থেকে রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয়। সাতই মে পাশের রাজ্য ঝাড়খণ্ড লাগোয়া নলহাটি থানার পাশিনালা গ্রামে পরপর দুটি পরিত্যক্ত গোডাউনে হানা দেয় জেলা ইনফরমেন্ট ব্রাঞ্চের আধিকারিকরা এবং দরজা ভেঙে উদ্ধার হয় একের পর এক বিস্ফোরক ভর্তি বস্তা এবং প্যাকেট। এরপর পুলিশ তদন্তে নেমে এই ঘটনায় পুলিশের জালে বিজেপির বুথ এজেন্ট শাহ আলমকে শাহ আলম ওরফে বিকি নামে এক ব্যক্তিকে তেরোই মে মঙ্গলবার রাত্রে গ্রেপ্তার করে নলহাটি থানার পুলিশ। বুধবার ধৃত শাহ আলমকে নলহাটি থানার পুলিশের পক্ষ থেকে রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয়। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি বীরভূম থেকে প্রসূন দাস। প্রসূন, নলহাটিতে উদ্ধার বস্তা ভর্তি বিস্ফোরক কাণ্ডে একজনকে গ্রেপ্তার করে, কি জানতে পারছো?
একেবারে প্রিয়াঙ্কা, তোমাকে আমি প্রথমেই বলে রাখি, তুমি জানো আজ থেকে প্রায় সাত দিন আগে আমাদের বীরভূম জেলার নলহাটি থানার পানিশালা গ্রামে পরপর দুটি পরিত্যক্ত গোডাউনে হানা দেয় জেলা এনফোর্সমেন্ট ব্রাঞ্চের আধিকারিকেরা এবং তা দরজা ভেঙে উদ্ধার করে একের পর এক বিস্ফোরক ভর্তি বস্তা ও প্যাকেট। তার মধ্যে ছিল বাহান্নশো পিস জেলেটিন স্টিক, চার হাজার পাঁচশো পিস ডিটোনেটর এবং পনেরোশো পঞ্চাশ কেজি অ্যামোনিয়া নাইট্রেট। এত পরিমাণ বিস্ফোরক যে একটি শহর উড়ানো যায়, এত বড় বিস্ফোরক মজুদ ছিল সেখানে। সেখানে উদ্ধার করে এবং সেখান থেকেই পুলিশ তদন্ত নামে এই ঘটনার, এবং সেই ঘটনাটা তদন্ত নেমে গতকাল রাত মানে কালকে রাতেই এই বিজেপির এক বুথ এজেন্টকে শাহ আলম ওরফে বিকি নামে পরিচিত ওই ব্যক্তিকে নলহাটি থানা পুলিশ গ্রেপ্তার করে এবং আজ ওই ধৃতকে ধৃত শাহ আলমকে নলহাটি থানা পুলিশের পক্ষ থেকে রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয়। পুলিশ সূত্রে জানা আছে, এই বিজেপির যে বুথ এজেন্ট শাহ আলম, তাকে নিজেদের রিমান্ডে বা নিজেদের কাছে রাখার আবেদন জানাবে মহকুমা আদালতে, এমনটাই জানা যাচ্ছে। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ প্রসূন। চোখ রাখবো পরের খবরে। সাফল্য পেল শিলিগুড়ি থানার পুলিশ। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে চালানো এক বিশেষ অভিযানে উদ্ধার হলো বিপুল পরিমাণ ব্রাউন সুগার। বুধবার সকালে টিকিয়াপাড়া সংলগ্ন এলাকায় এই অভিযান চালানো হয়। অভিযানে পুলিশ উদ্ধার করে চারশো পঞ্চান্ন গ্রাম ব্রাউন সুগার, সঙ্গে বাজেয়াপ্ত করা হয় নগদ তিরিশ হাজার টাকা, তিনটি মোবাইল ফোন এবং একটি স্কুটি। সাফল্য পেল শিলিগুড়ি থানার পুলিশ। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতেই চালানো এক বিশেষ অভিযানে উদ্ধার হলো বিপুল পরিমাণ ব্রাউন সুগার। বুধবার সকালে টিকিয়াপাড়া মোড় সংলগ্ন এলাকায় এই অভিযান চালানো হয়। অভিযানে পুলিশ উদ্ধার করে চারশো পঞ্চান্ন গ্রাম ব্রাউন সুগার, সঙ্গে বাজেয়াপ্ত করা হয় নগদ তিরিশ হাজার টাকা, তিনটি মোবাইল ফোন এবং একটি স্কুটি। বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি রয়েছে শিলিগুড়ি থেকে পার্থ প্রতিম দাস। পার্থ, শুনতে পাচ্ছ?
প্রিয়াঙ্কা।
শিলিগুড়িতে ব্রাউন সুগার উদ্ধার।
কার্য প্রিয়াঙ্কা, তোমাকে জানাবো শিলিগুড়ি শিলিগুড়ির পথ দিয়ে বিভিন্ন পথ দিয়ে কিন্তু বিভিন্ন সময় দেখা যাচ্ছে বিভিন্ন মাদক জাতীয় দ্রব্য নিয়ে কিন্তু আহ চোরা চালানকারীরা অর্থাৎ মাদক পাচারকারীরা তারা কিন্তু বিভিন্ন পথ বিভিন্ন পথ দিয়ে তারা কিন্তু পরিকল্পনার একটা ছক করছে। কার্যত সেই ছকটি কিন্তু প্রত্যেকবারের মতন কিন্তু এবারও কিন্তু শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ তারা কিন্তু বেছে নিল। কার্যত তোমাকে জানাবো শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানার পুলিশ গোপন সূত্রের খবর পেয়ে টিকিয়াপাড়া সংলগ্ন এলাকায় একটা অভিযান চালায়। অভিযান চালিয়ে কিন্তু ইতিমধ্যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তিনজনের বিরুদ্ধে কিন্তু এনডিপিএস ধারায় কিন্তু মামলা রুজু করা হয়েছে। কার্যত তোমাকে জানাবো শিলিগুড়ি থানার পুলিশ কিন্তু চারশো পঁচপান্ন গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করেছে এবং তাদের হেফাজত থেকে কিন্তু তিরিশ হাজার টাকা নগদ এবং একটি দুই চাকার গাড়ি কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছে। কার্যত তো তোমাকে পাশাপাশি জানাবো এই তিনজনকে যে গ্রেপ্তার করা হয়েছে তার মধ্যে কিন্তু একজন মহিলা রয়েছেন এবং দুজন সেই মহিলা কিন্তু মালদার বাসিন্দা বলে জানা যাচ্ছে এবং বাকি যে দুইজন অভিযুক্ত রয়েছেন তারা কিন্তু শিলিগুড়ির বাসিন্দা বলে জানা যাচ্ছে। কার্যত শেষমেশ কথা যেটা তোমাকে জানানোর চেষ্টা করবো, বিভিন্ন সময় কিন্তু দেখা যাচ্ছে শিলিগুড়ির পথ দিয়ে কিন্তু বিভিন্নভাবে কিন্তু এই মাদক পাচারের যে সেই ছক, সেই ছক কিন্তু মাদক পাচারকারীরা বিভিন্ন পরিকল্পনা করলেও কিন্তু শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের এসওজি ধরো বা শিলিগুড়ি পুলিশ ধরো তাদের তৎপরতা কিন্তু ভেস্তে দেওয়া হচ্ছে। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ পার্থ। চোখ রাখবো পরের খবরে। সরকারি নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও দক্ষিণ চব্বিশ পরগনার নয়নজুলি ভরাট করে তৈরি হচ্ছে পাকা বাড়ি। প্রশ্ন উঠছে কার মদতে চলছে এই অবৈধ কাজ? দেখুন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কয়েক মাস আগে প্রশাসনকে নির্দেশ দিয়েছেন, কোন সরকারি জায়গায় পুকুর কিংবা নয়াঞ্জলি অবৈধ নির্মাণ চলবে না। কিন্তু কে শোনে কার কথা? প্রশাসনের চোখে ধুলো দিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ও কাকদ্বীপ থানার নতুন রাস্তা গঙ্গাধরপুর রোডের পাশেই নয়নজুলিতে অবৈধভাবে তৈরি হচ্ছে বেশ কিছু পাকা বাড়ি। মাটি ফেলে ভরাট করা হচ্ছে জল নিকাশি, কিন্তু প্রশাসনের চোখে পড়েও যেন পড়ছে না। ওই রোডের সাইকেল মোড় সংলগ্ন এলাকায় রাস্তার ধারের গাছ কেটে পুকুর ও নয়নজলি ভরাট শুরু করেছে এক আইসিডিএস কর্মী। তিনি জানান, মাটি ফেলছেন তিনি প্রশাসনের সঙ্গে কথা বলে। অবশ্য প্রশাসন জানার পর কাজটিকে বন্ধ করে দেয়। তবে এখানেই শেষ নয়, অপরদিকে আবারও একটি নয়নজুলির ওপর উঠেছে একটি পাকা ঘর। তিনি জানান, প্রশাসনের ঘর করার অনুমতি নিয়েছেন। এখন প্রশ্ন উঠছে, কোন প্রশাসনের কাছ থেকে অনুমতি নিয়েছেন? তবে পঞ্চায়েত সদস্যর পাল্টা সুর, কাউকে অনুমতি দেওয়া হয়নি, যারা করছেন তারা নিজেদের জায়গায় করছেন বাড়ি, এমনটাই তার পাল্টা দাবি।
আপনাকে
তারা বলেছে যে পঞ্চায়েতে আমার মাস কাবারি টাকা দিই এবং থানাতেও আমার মাস কাবারি, তারপর আমার
তারাই করছে।
আমি এসব করে কিছু জানি না। আমি একদিন আমার মাথার উপর ছাদ চলেছে, আমার এমনি ওইটা ভর করে আমি এমনিতে গাছপালা, যেহেতু আমার ফাঁকা ঘর, আমি তো আমার পক্ষে তো থাকা সম্ভব না, আমি ওখানে গাছপালা লাগাবো সেরকম একটা সিদ্ধান্ত নিয়ে আমি ইয়েটা মাটিটা ভরাট করছি।
পারমিশন নিয়েছেন? এটা কার থেকে, কে পারমিশন দিয়েছে?
আমার ভাইপো রবি গিয়ে আর থানায় কথা বলে এসছে।
কত টাকা চেয়েছিল?
বাবু জানে কত টাকা চেয়েছে।
আটা দিয়েছেন, কাকে দিয়েছেন?
রজতবাবু তো বললো।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, KHABOR BANGLA.
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি রবীন দাস। রবিন, সরকারি নিষেধ অমান্য করে চলছে অবৈধ নির্মাণ, কি জানতে পারছো?
দক্ষিণ চব্বিশ পরগনার এই যে প্রত্যন্ত এলাকার নামখানা, সাগর, কাকদ্বীপ, পাথর প্রতিমা একাধিক জায়গায় যে নদী একশো সত্তর নম্বর জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কের পাশ ধরেই নয়নজলি রয়েছে। কারণ এই নয়নজলি প্রত্যন্ত এলাকার এই নয়নজলি রাখার একটাই কারণ, গ্রামগঞ্জ এলাকা, সেখানে চাষবাস থেকে শুরু করে সবজি চাষ সমস্ত চাষ করা হয়। আর এই বর্ষাকাল এলেই এই যে বর্ষার যে বেশি বর্ষা হলেই যে অতিরিক্ত ভারী বর্ষার যে জল সে নয়নজলির মাধ্যমে দিয়ে নদী পথে যায়। আর দেখা গেল যে কার্যত এই নয়নজলি ভরাট করে দিনের পর দিন চলছে, কেউ পাকা বাড়ি, কেউ আবার চলছে বাড়ি, কেউ দোকান অবৈধভাবে করছে। তবে এই বিষয়টি নিয়ে আমরা যখন ওই বাড়ির মালিক বা অন্য কাউকে যখন জানতে গেলাম, তারা বলছে যে এই যে আমরা বাড়ি বানাচ্ছি, এইসব বাড়ি বানানোর জন্য পারমিশন দেওয়া হয়েছে। তবে এই বিষয় নিয়ে আমরা প্রশাসনের কাছে যখন দ্বারস্থ হই, প্রশাসন বলে যে কোনোভাবে কোনোরূপ কোনো পারমিশন দেওয়া হয়নি। তবে এই বিষয়টি নিয়ে তখন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছিলেন যে যে এই যে নয়নজলি বা সরকারি জায়গা, সেই সরকারি জায়গার উপরে কোনোভাবে অবৈধভাবে কোনো নির্মাণ তৈরি করা যাবে না। সে কার্যত বাড়ি হতে পারে কিংবা কারোর দোকান হতে পারে। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে একশো সতেরো নম্বর জাতীয় সড়কের পাশে যেসব অবৈধভাবে দোকানপাট রয়েছে কিংবা বাড়ি রয়েছে সেগুলো উচ্ছেদ করতে হবে। কারণ এইসব অবৈধভাবে জিনিসপত্র থাকার জন্য বা অবৈধভাবে বাড়ি থাকার জন্য দুর্ঘটনা দিনের পর দিন বেড়েই যাচ্ছে। আর এই দুর্ঘটনা এড়ানোর জন্য একদিকে প্রশাসন তৎপর, অপরদিকে অবৈধভাবে কিছু অসাধু ব্যবসায়ীরা কিংবা অসাধু মানুষরা তারা নির্মাণ তৈরি করছে, বাড়ি থেকে শুরু করে ছোট ব্যবসা করার জন্য তৈরি করছে। তবে কিছু মানুষের সঙ্গে কথা বলে তারা পঞ্চায়েত থেকে নাকি পারমিশন নিয়েছে এমনটি তারা জানাচ্ছে। প্রশাসন পারমিশন দেয়নি, পঞ্চায়েত থেকে পারমিশন। তবে পঞ্চায়েতের প্রধানের সঙ্গে কথা বলে জানলাম, কিছু গ্রাম পঞ্চায়েত প্রধান পঞ্চায়েত প্রধান জানাচ্ছে যে যেসব মানুষদের আমরা কোনো অবৈধ নির্মাণ তৈরি করার জন্য কোনো জায়গায় কোনো রূপ ভাবে আমরা পারমিশন দিইনি। যারা বাড়ি বানাচ্ছে তারা তাদের ব্যক্তিগত জায়গায় বানাচ্ছে। যদি কেউ এই অবৈধভাবে কোনো বাড়ি নির্মাণ কিংবা তোমার দোকান ঘর তৈরি করে থাকে, অবশ্যই পঞ্চায়েতের নজরে এলেই সঙ্গে সঙ্গে তাকে তুলে দেওয়া হবে বা প্রশাসনের প্রশাসনকে দিয়ে তাদের কড়া নিরাপদ বা প্রশাসনকে দিয়ে তাদের ওই যে যেভাবে বাড়ি বানাচ্ছে তাদেরকে ওখানে বসতে দেওয়া হবে না বলে জানিয়েছে। তবে দেখবার বিষয়, একদিকে সাধারণ মানুষ জানাচ্ছে পঞ্চায়েত দিয়েছে এই বাড়ি বানানোর জন্য, অপরদিকে পঞ্চায়েত বলছে আমরা বাড়ি বানাই। দুদিক থেকে বলতে গেলে যে অবৈধ বাড়ি, এগুলো কবে এই যে অবৈধ বাড়ি নির্মাণ তৈরি করছে সেভাবে কিভাবে তোলা যায় এদিকে পঞ্চায়েত থেকে শুরু করে প্রশাসন নজর দিচ্ছে। প্রিয়াঙ্কা।
একেবারে রবিন, ধন্যবাদ। প্রশাসনকে নিষেধাজ্ঞা বুড়ো আঙ্গুল দেখিয়ে রাতের অন্ধকারে ডুয়ার্সের জলঢাকা নদী থেকে চলছে অবৈধ বালি পাচার। দিনের পর দিন নদীর বুক থেকে রমরমিয়ে চলছে অবৈধ বালি উত্তোলন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রাতভর থেকেই জলঢাকা নদীর মুখ থেকে অবৈধভাবে উত্তোলন করা হচ্ছে বালি, প্রশাসনের কোনো হুঁশ নেই।
রাত হলেই ঢুকছে একের পর এক গাড়ি। নদীর বুক থেকে চলছে দেদার বালি লুট। প্রশাসনের নিষেধাজ্ঞাকে একেবারে বুড়ো আঙ্গুল দেখিয়ে রাতের অন্ধকারে ডুয়ার্সের জলঢাকা নদী থেকে চলছে অবৈধ বালি পাচার। দিনের পর দিন নদীর বুক থেকে রমরমিয়ে চলছে অবৈধ বালি উত্তোলন। প্রকাশ্য দিবালোক হোক বা রাতের অন্ধকার, অভিযোগ ডাম্পারে চলছে বালি পাচার। সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে জলঢাকা নদী থেকে দেদার বালি পাচার, অভিযোগ হুঁশ নেই প্রশাসনে। নদী পার্শ্ববর্তী এলাকার বাসিন্দাদের অভিযোগ, ভোর রাত থেকেই জলঢাকা নদীর বুক থেকে অবৈধভাবে উত্তোলন করা হচ্ছে বালি। সেই বালি লোড করে একে একে পাচার করা হচ্ছে মোটা টাকার বিনিময়ে। কে বা কারা করছে সেই বিষয়টি এখনো পর্যন্ত স্পষ্ট নয়।
চেঞ্জ তো হবে, কিন্তু মানুষ ওদিকে মানুষ কি বলে না বলে সেটা তো জানি না, কীভাবে ওরা আমরা তো জানি না।
তো বিপদ তো এই পাশের লোকের,
হ্যাঁ, বিপদ তো বর্তমানে আমাদের।
মানে এই পাশে বিপদ বাড়তেছে।
হ্যাঁ,
তো হচ্ছে এই যে, ওই এলাকায় আহ, কখন ঢোকে সব গাড়ি?
এটা সন্ধ্যা ছটা থেকে রাতি পাঁচটা, হ্যাঁ, সারা।
সারা রাত চলে? তো গাড়ির আওয়াজে ডিস্টার্ব হয় না এলাকার লোকের?
ডিস্টার্ব তো অত বেশি আওয়াজ হয় না, কিন্তু ওগুলো তো চুরি করি মনে হয়, এইভাবে হয়।
তবে এই প্রথম নয়, এর আগেও দেখা গিয়েছে জলঢাকা নদী থেকে কিভাবে প্রশাসনের চোখে ফাঁকি দিয়ে বালি উত্তোলন হচ্ছে অবৈধভাবে। আবারও খবর বাংলার ক্যামেরায় উঠে এলো সেই ছবি। অবৈধভাবে চলছে বালি উত্তোলনের কাজ। অবৈধভাবে বালি পাচার রুখতে একাধিক কড়া নির্দেশ আগে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবুও প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে তাদেরই নাকের ডগা থেকে দেদার চলছে বালি লুট। ফলে রীতিমতো প্রশ্নের মুখে পড়ছে প্রশাসনের ভূমিকা।
হ্যাঁ, মানে এই বিষয়টি জানার পরে আহ, যতটুকু আমি খোঁজখবর নিলাম আর কি, ব্যাপ- ব্যাপারটা খুবই সিরিয়াস এবং ইমিডিয়েট একটা আহ, একটা স্টেপ নেওয়া দরকার যাতে সেই অবৈধভাবে বালি তোলাটা বন্ধ হয়ে যায়। আহ, সে সম্পর্কে ওখানকার যে প্রশাসন, আহ, মেখলিগঞ্জে, ওটা মেখলিগঞ্জ ইয়ের মধ্যে পড়ে যাচ্ছে আর কি, ব্লকের মধ্যে পড়ে যাচ্ছে, ওখানকার প্রশাসন এবং ওখানে যে এমএলএ সাহেব আছে আহ, তার সাথে আহ, এই ব্যাপারে আর কি কথা বলে ওটা যাতে একটা কিছু বিহিত করা যায়, হ্যাঁ, সেটা অবশ্যই মানে করতে হবে। তা না হলে পরে ভবিষ্যতে আমাদের ধূপগুড়ি বিপদে পড়ে যাবে।
হ্যাঁ, আমার কাছেও সংবাদ আসছে সাধারণ লোকের মাধ্যমে যে কুচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের ওই যে একশো তিরাশির হাট সাদিকা, সেই হাট সাদিকা এলাকায় মানে যারা চোরা কারবারি তারা মানে মেশিন দিয়ে জেসিবির মাধ্যমে মানে বালু উত্তোলন করতেছে অবৈধভাবে এবং এর ফলে নদীর গতিপথ চেঞ্জ হয়ে যাচ্ছে এবং এই নদীর গতিপথ চেঞ্জ হওয়াতে আমাদের ধুপগুড়ি ব্লকের বারোগড়িয়া অঞ্চলের পাটকিদহ, জাকইকোনা এবং চিন্তামণি এলাকার কয়েকটা মানে মৌজা তাতে বন্যায় প্লাবিত হয়ে যাবে এবং নদীর গতিপথ চেঞ্জ হয়ে গিয়ে ডাঙ্গাপাড়া চিন্তামণি এলাকায় নদীর মানে ঘেঁষে মানে নদীর গতিপথ চেঞ্জ হয়ে বাড়ি ঘেঁষে যাচ্ছে এবং এতেই আমরা ধুবড়ি প্রশাসন অর্থাৎ ধুবড়ি ব্লকের জনগণ যেমন চিন্তিত, আমি বারবার অনুরোধ করব যে কুচবিহার জেলার যে প্রশাসন আছে সেই প্রশাসন যাতে সঠিক সিদ্ধান্ত নিয়ে অর্থাৎ পদক্ষেপ নিয়ে যাতে এইভাবে চোরা নদী থেকে নদীগর্ভ থেকে যাতে বালু উত্তোলন করা না হয় সেদিকে যেন লক্ষ্য দেয়।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতো এ পর্যন্তই। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
সঙ্গীত শিল্পী প্রিয়াঙ্কা লাহার উদ্যোগে দুর্গাপুর সিম্ফনি মিউজিক একাডেমির তরফ থেকে দুর্গাপুরের বুকে আবার আসতে চলেছে সুর সংগ্রাম সিজন টু। তরুণ প্রজন্মের জন্য এক দারুণ সুযোগ। যাদের গলায় আছে সুর, মনে আছে গান, তাদের জন্য এই প্ল্যাটফর্ম। নিজেকে প্রমাণ করার এটাই সুযোগ। অডিশনের দিনগুলি হল সতেরোই মে দু হাজার পঁচিশ এবং আঠেরোই মে দু হাজার পঁচিশ। সতেরোই মে শুধুমাত্র লিটল জাম্পের জন্য, বয়সীমা আট থেকে চোদ্দ বছর অবধি। আঠেরোই মে পনেরো বছরের ঊর্ধ্বে। অডিশনের সময় ও স্থান সকাল নটায় হোটেল আস্তর সিটি সেন্টার, দুর্গাপুর ষোলো, পশ্চিম বর্ধমান। আমাদের সঙ্গে সত্বর যোগাযোগ করুন এই মোবাইল নম্বরগুলিতে। Mister Amitabh eight nine one eight three four two nine nine eight, Mister Subhajit seven zero three one three one zero five six zero, Mister Amit nine six three five zero five six four five two. এখানে কোনো প্রবেশ মূল্য লাগছে না, তাড়াতাড়ি যোগাযোগ করুন। সুর সংগ্রাম সিজন টু।